এই, এই, হারো, হারো, হারো। Off, off, off. Off, off. হারো, হারো, হারো। চুপ, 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 চুপ। হারো। চুপ, চুপ। হারস না। চুপ, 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 চুপ। চুপ, চুপ। চুপ, চুপ। হারো, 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 হারো। সব হারো, সব হারো। সাইড, সাইড, সাইড। Side, side. আচ্ছা, হন। কি যে?
আমাদের আজকে বলা হচ্ছে বাংলা পরীক্ষা হবে।
হ্যাঁ।
এখন আমাদের বলতেছে আজকে গণিত পরীক্ষা হবে, আর পরীক্ষা দিবে উপজেলা থেকে আইসা। আমাদের স্কুলের কোনো স্যারদের পরীক্ষা নিতে দিচ্ছে না। আমরা চাচ্ছি আজকে বাংলা পরীক্ষা হবে। আজকে বলছে, আমাদের এতদিন বলছে বাংলা পরীক্ষা হবে, এখন বলতেছে গণিত হবে। আমাদের গণিতের কোনো প্রিপারেশন নাই, আমাদের প্রিপারেশন শুধুমাত্র বাংলা। তাই আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানছে, আমরা আন্দোলন চালিয়ে যাব।
আচ্ছা, মানে এতদিন মানে তোমরা প্রিপারেশন নিছো?
বাংলা, অনেক গণিত।
আচ্ছা, শোনো, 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 চুপ, চুপ, চুপ। চুপ, শুনো করে, নাহলে বুঝা যেত না কথা। চুপ। মানে এতদিন বলছে বাংলা পরীক্ষা, তোমরা বাংলা পরীক্ষার প্রিপারেশন নিছো, এখন বলতেছে গণিত পরীক্ষা।
আর পরীক্ষা দিবে উপজেলা, তাই আমাদের কোনো সাবজেক্ট পরীক্ষা দিতে দিচ্ছে না।
আচ্ছা, এই কারণে তোমরা আন্দোলন করতেছো?
জি, জি।
আচ্ছা, তাইলে তাহলে মানে কাহিনী হইতেছে গিয়া, মানে এতদিন পোলাপানের যে রুটিন দিছে, রুটিনের মধ্যে লেখা ছিল যে আজকা বাংলা পরীক্ষা, কিন্তু এখন বাংলা পরীক্ষা না নিয়া তাদেরকে বলতেছে আজকা নাকি গণিত পরীক্ষা। আর একটা কথা হচ্ছে যে স্কুলের স্যার ম্যাডাম নাকি পরীক্ষা নিতে পারবো না, পরীক্ষা নিব উপজেলা থেকে মাস্টার এসে, উপজেলা থেকে লোক এসে তাদেরকে পরীক্ষা নিব। মানে এটা কোন ধরনের কথা? আপনারা পোলাপানেরা বলছেন এতদিন বাংলা পরীক্ষা, এখন বলতেছেন গণিত পরীক্ষা, এই পোলাপানগুলো পরীক্ষা দিব কিভাবে? আর আপনারা যেগুলো শুরু করছেন, আমার কাছে মনে হচ্ছে আপনারা বেশি করতেছেন আর কি, ঠিক আছে? আপনারা যদি এগুলো ভালো না লাগে তাহলে আপনারা চাকরি ছেড়ে দিন, ঠিক আছে? আপনারা যদি বেতনে না পোষায় তাহলে আপনারা চাকরি ছেড়ে দিন, ঠিক আছে? যদি অন্য নতুন লোক দিয়ে যদি স্কুল চালাইতে পারে চালাইবো, আর নাইলে বাদ। নতুন একটা সরকার আইছে, এই সরকারের কাছে আপনারা যে পরিমাণ আন্দোলন করতেছেন, যে পরিমাণ দাবি দাবা করতেছেন, আল্লাহ, মানে পুরা মানে 54 বছর এরকম এত এত দাবি আইছে না আমাদের দেশের মধ্যে। এখন কিসের এত দাবি? আপনারা যদি চাকরি করেন তাহলে করেন, নাইলে চাকরি ছেড়ে দেন, চাকরি ছেড়ে গিয়ে বাজারে গিয়ে পূজার কাম করেন গা, সবচেয়ে বেশি ভালো হইবো। আমাদের দেশে শিক্ষিত মানুষ অনেক অনেক আছে যারা কিনা চাকরি করতে পারবো, চাকরি করার জন্য বসে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।